ভক্তির মাধ্যমে ভগবানের সঙ্গে ভক্তের যে প্রেমময় মধুর সম্পর্ক গড়ে ওঠে, সেই সম্পর্কের আলোতেই ভগবানের স্বরূপ উপলব্ধি করা সম্ভব হয়। ভগবানের সঙ্গে আমাদের কেমন সম্পর্ক হওয়া উচিত? কতগুলি বা রস আছে যার মাধ্যমে ভক্ত ভগবানের সঙ্গে ভাব আদান প্রদান করে। এ বিষয়ে আলোচনা করতে হলে অনেক কথা বলতে হয়, তবে সংক্ষেপে বলা যায় ভক্ত ভগবানের সঙ্গে মূলত পাঁচটি সম্পর্কের মধ্যে যে কোনো একটি সম্পর্কে ভগবানের সঙ্গে ভাব বিনিময় করতে পারে। যেমন নিষ্ক্রিয়ভাবে সেবা করা, অর্থাৎ যেখানে শান্তরস বিদ্যমান থাকে। দাস্যভাবে সেবা করা, অর্থাৎ নিজেকে দাস মনে করে, যেমন আমাদের হনুমানজি ভগবান শ্রী রামচন্দ্রের যেভাবে সেবা করেছিলেন। সখারূপে অর্থাৎ সখ্যরস, যেখানে ভগবানকে বন্ধু হিসেবে গ্রহণ করা। বৎসল্য রস, অর্থাৎ ভগবানকে নিজের সন্তানের মতো স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে সেবা করা। আর সবশেষে আসে মাধুর্য রস, অর্থাৎ প্রেমিক রূপে ভগবানের সঙ্গে মাধুর্য রসে ডুবে যাওয়া। আর এটিই হলো সর্বশ্রেষ্ঠ রস। সাধারণ কোনো ব্যক্তির পক্ষে এই রসের স্বাদ আস্বাদন করা সম্ভব নয়। যদিও প্রত্যেকেই কোনো না কোনোভাবে ভগবানের সঙ্গে যুক্ত থাকে, তবুও এই সম্পর্কের প্রকাশ পায় কেবলমাত্র ভক্তিযোগে ভগবানের সেবার মাধ্যমে। হরে কৃষ্ণ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে আর কমেন্টে হরে কৃষ্ণ লিখে দেবে।